করতে পারবে। তাহলে দেখো, ভর্তি বাতিলের দুইটি উপায় আছে। ভর্তি বাতিলের দুইটি উপায় আছে, সেটি হচ্ছে একটি কলেজের মাধ্যমে ভর্তি বাতিল, আর একটি নিজের কলেজ বা বিভাগে সরাসরি যোগাযোগ করা। দেখো, তুমি যদি নিজের কলেজে বা নিজের কলেজের যে বিভাগ সেই বিভাগে যদি সরাসরি যেয়ে বলো যে ভর্তি বাতিল করবে, তাহলে সেইভাবে করতে পারবে। তা এখানে কি করতে হবে, এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এডমিশন রোল, নির্ধারিত ফি দিয়ে আবেদন করতে হবে। মানে কলেজে গিয়ে যদি তুমি করো তাহলে তোমাকে এই কাজটা করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং রেজিস্ট্রেশন যে কপি আছে সেটা নিয়ে যেতে হবে এবং এডমিশনের সময় তোমার যে রোলটা ছিল সেইটা এবং কলেজে যে নির্ধারিত ফি সেটা দিয়ে আবেদন করতে হবে। ভর্তি বাতিলের পর কলেজে জমা দেওয়ার, ভর্তি বাতিলের পর কলেজে জমা দেওয়া সকল কাগজপত্র, রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র ইত্যাদি সংগ্রহ করো। এখন দেখো, ভর্তি বাতিল হয়ে গেলে তখন তুমি যে এসএসসি এবং ইন্টারমিডিয়েটের রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র যে দিয়েছো, এই সেইটার কি করতে হবে, সেইটার তুমি সেই কাগজপত্রগুলো তুমি কি করবে, সংগ্রহ।